এই চলে আসলাম স্লাইডিং করে, বলও কিন্তু আমি থ্রো করে দিছি স্লাইডিং করে। এই চলে আসলাম এখান থেকে স্লাইডিং করে, এই চলে আসলাম স্লাইডিং করে। তো আমি আবারও ব্যাক করছি। তো আমরা আজকে হচ্ছে যে একটা ফিল্ডিং টেকনিক নিয়ে কাজ করব। তো এই ফিল্ডিং টেকনিকটা হচ্ছে যে আমরা অনেক সময় শর্টে ফিল্ডিং করি, ফিল্ডিং করার পরে আমরা হচ্ছে যে বলটা সম্পূর্ণরূপে কাভার করার পরে আমি যখন বলটা ধরবো, ধরে বলটা যখন হচ্ছে যে আমি বলটা ধরলাম ফিল্ডিংয়ে, শর্ট ফিল্ডিংয়ে বলটা ধরে যখন হচ্ছে আমি রান আউটের চেষ্টা করবো, অনেক সময় আমরা কি হয়ে যায়, আপ থেকে এক ডাউন থেকে আপ হয়ে যায়। আপ হয়ে যাওয়ার পরে আমি বলটা মারার পরে যেইটুকু সময় নিচ্ছি এইটুকু সময় কি হচ্ছে, ব্যাটসম্যানটা তার গন্তব্যে পৌঁছায় যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, আমি যখন হচ্ছে যে ডাউনে ফিল্ডিংটা করবো, ফিল্ডিংটা করে ঠিক ডাউনে থেকে বলটাকে আমি থ্রো করে কীভাবে আমরা হচ্ছে যে স্লাইডিংটা করব, বডিটা জাস্ট ডাউনে থেকে আমি কুইক বলটা মেরে দিয়ে যাচ্ছে স্লাইডিংটা গ্রাউন্ডের মধ্যে করবো, সেই টেকনিকটা নিয়ে আমরা আজকে হচ্ছে যে কাজ করব। তো আমি এই টেকনিকটা হচ্ছে যে আমার অনেকগুলো নতুন স্টুডেন্ট আছে, তাদেরকে আমি আসলে এই ভিডিওটা করতেছি, প্লাস হচ্ছে যে তাদেরকে আমি হচ্ছে যে ডেমোটা দেখাচ্ছি। তো আমি আশা করি আপনাদের এই ডেমোটা দেখলে এবং টেকনিকটা হচ্ছে আপনার প্র্যাকটিস করলে কাজে আসবে। তো আমরা কয়েকটা বল প্রথমে ডেমো করব, তারপর হচ্ছে কয়েকটা বল হচ্ছে ড্রিলও করব, একই সাথে আমরা হচ্ছে যে এই টেকনিকটা নিয়ে মোটামুটি সম্পূর্ণ কাজ করার চেষ্টা করব। তো আশা করি ইনশাআল্লাহ আপনারা যত বেশি এই টেকনিকটা নিয়ে কাজ করবেন, আপনি তত বেশি হচ্ছে যে বডিটা গ্রাউন্ডে কত ইজিলি আপনি হচ্ছে যে স্লাইডিং করাবেন, বডিটা কত সহজে হচ্ছে ফেলবেন। তো এই টেকনিকটা অনেক ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে যে আপনি অনেক সময় ফিল্ডিং করতে গিয়ে যদি এই টেকনিকটা ফলো না করেন, তো অনেক সময় কী হয়, আপনার অনেক ধরনের বড় ইনজুরি হয়ে যেতে পারে। আপনার ছোটো একটা নর্মাল একটা ফিল্ডিং করতে গিয়ে আপনার বড় ধরনের ইনজুরি হয়ে যাওয়ার চান্স আছে। তো টেকনিকগুলো যত বেশি যাবে তত বেশি আপনি ইনজুরি থেকে হচ্ছে যে দূরে থাকবেন। আর আরেকটা হচ্ছে যে ইনজুরি থেকে বেঁচে যাবেন। আর ইনজুরি থেকে বেঁচে যাওয়া মানে একটা প্লেয়ারের ক্যারিয়ারটা অনেক লং টাইম সে হচ্ছে যে কী করতে পারবে, সার্ভিস দিতে পারবে। তো ক্যারিয়ারটা লম্বা হয়ে গেল। তো আশা করি ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন এবং চলুন শুরু করা যাক। আর হচ্ছে যে আমাদের সবসময় আমাদের ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে, দুই জায়গায় আপনার হচ্ছে যে লিঙ্ক দেওয়া আছে এবং সেখানে আপনারা কী করবেন, টাচে থাকবেন এবং এই ধরনের ভালো ভালো হচ্ছে যে টেকনিক নিয়ে কাজ করার জন্য আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন। চলুন শুরু করা যাক।
আমার স্টার্ট হচ্ছে যে এইখান থেকে, আর আমরা যখন হচ্ছে স্টার্ট করব তখন আমরা মার্কার দিয়ে দিব। মার্কার দিয়ে আমরা কিন্তু অনেক সময় কী করে ডান পায়ে কিন্তু আমরা হচ্ছে যে কী করবো না, স্টার্ট করবো না। আমার ইনিশিয়াল মুভমেন্ট হচ্ছে যে আমরা কি করব, বাম পাটা হচ্ছে যে সামনে রাখবো। সামনে রেখে ফিল্ডিংয়ের কি হচ্ছে যে একটা অ্যাটিটিউড নিয়ে, মনোভাব নিয়ে আমরা হচ্ছে যে এইভাবে রানিং করব। আর রানিং করার সময় আপনি কিন্তু হচ্ছে যে এইভাবে রানিং করতে পারবেন না, আপনাকে আগে ডাউন হয়ে থাকতে হবে। এইভাবে থেকে এটা হচ্ছে যে আমার ইনিশিয়াল মুভমেন্ট, ঠিক এইখানে থেকে আমি এইভাবে থেকে কী করব, দৌড়াবো, দৌড়ে এইখান থেকে বল ধরে আবার হচ্ছে যে আমি ফিল্ডিং করে দিব। তো এটাই আমি করছি। তো আমার স্টার্ট হচ্ছে যে এইখান থেকে। ওকে, এই আমি বলটা দিয়ে দিলাম, দিয়ে আমি স্লাইডিং করে চলে আসবো। এই চলে আসলাম স্লাইডিং করে, বলও কিন্তু আমি থ্রো করে দিছি স্লাইডিং করে। এই চলে আসলাম এখান থেকে স্লাইডিং করে, এই চলে আসলাম স্লাইডিং করে। এটা কুইক বলটা চলে আসছে, এই জন্য আমি বলটা স্টপ করতে পারছি, বাট আমি হচ্ছে যে ফুল কাভারটা, ফিল্ডিংটা কাভার করতে পারিনি। এই আমি যখন হচ্ছে ফিল্ডিংটা করলাম, অ্যাকুরেট ফিল্ডিংটা করে ছেড়ে দিয়ে তারপর স্লাইডিংটা দিয়ে দিলাম। তো এইখানে অনেক সময় কি হয়, আমরা এই স্লাইডিংটা অ্যাকুরেটভাবে না দিতে পারার কারণে আমাদের অনেক সময় কি হয়, অনেক ধরনের ইনজুরি হয়ে যায়। আমি অনেকগুলো স্লাইড দিছি, আমার আলহামদুলিল্লাহ কোনো ধরনের সমস্যা হয় না, কারণ এই টেকনিকটা হচ্ছে যে আমার জানা আছে এবং আমি এটা খুব ভালোভাবে টেকনিকটা ইমপ্রুভ করছি। তো ইনশাল্লাহ আপনারা হচ্ছে যে এই ধরনের প্র্যাকটিসটা বেশি বেশি করবেন আর আমাদের ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ অনেক ইমপ্রুভমেন্ট হবে। দেখা হবে অন্য সময় আরেকটা ভালো টেকনিক দিয়ে। আল্লাহ হাফেজ, বাই বাই।